PUBG গেমে হোম বিল্ডিং কম্পিটিশান অর্থাৎ হোম বিল্ডিংয়ের প্রতিযোগিতার জন্য হোম ভোট টোকেন কোথায় কোথায় বা কিভাবে পাওয়া যায় জানেন না? চলুন আমার সাথে। শুরুতেই হোমে ক্লিক করে এই ফিচারটিতে গিয়ে পিকে লেখা এই আইকনে ক্লিক করলে এখানে হোম ভোট টোকেনের আইকন সহ গেট ভোটস লেখাটি পাওয়া যাবে। তবে এটা home building competition submission period এবং কম্পিটিশন পিরিয়ড সময়ই পাওয়া যাবে, যেটা বলা যায় কম্পিটিশনের 30 দিন এবং সাবমিশনের 18 দিন, এই মোট 48 দিনের মতো। গেট ভোটসে গেলে এখানে দেখেন উইকলি মিশন রয়েছে। এখানে 7টি মিশন রয়েছে যা সপ্তাহের মাঝে কমপ্লিট করতে হয় এবং যে মিশনটা কমপ্লিট হবে সেটার হোম ভোট টোকেন কালেক্ট করা যাবে। এভাবে সপ্তাহে 70 বা 100 হোম ভোট টোকেন কালেক্ট করা যায়। বর্তমান সাবমিশন পিরিয়ড সময় মোট 70টি ভোটের মিশন দিলেও পরবর্তীতে এই মিশনগুলো থেকেই সপ্তাহে 100 হোম ভোট টোকেন কালেক্ট করা যাবে। এবার দেখি কি আছে মিশনগুলোতে বা মিশনগুলো কিভাবে কমপ্লিট করতে হয়। শুরুতে রয়েছে বা প্রথম মিশনটি হলো enter a home on time, তার মানে একবার হোমে প্রবেশ করতে হবে এবং একবার হোমে প্রবেশ করে এই মিশনটি কমপ্লিট করলে 5টি হোম ভোট টোকেন কালেক্ট করা যাবে। এরপর রয়েছে complete 5 matches in classic mode, তার মানে ক্লাসিক মোডে যে কোনো ম্যাপে 5টি ম্যাচ খেলতে হবে। এই মিশনটি কমপ্লিট করলে 10টি হোম ভোট টোকেন কালেক্ট করা যাবে। এরপর রয়েছে use 1000 home coins this week, তার মানে যে কোনোভাবে 1000 হোম কয়েন ব্যবহার করতে হবে। সেটা হতে পারে শপ থেকে কেনাকাটা করে, স্পেন করে বা গাছের সার দিয়ে, যে কোনো উপায়ে। মোট কথা 1000 হোম কয়েন ব্যবহার করলেই হবে এবং এই মিশনটি কমপ্লিট করলে 10টি হোম ভোট টোকেন কালেক্ট করা যাবে। এরপর রয়েছে gifted total of 10 popularity gifts in home this week. এই মিশনটা কমপ্লিট করতে হলে যে কোনো হোমের ভিতরে গিয়ে, মানে হোমে প্রবেশ করে সেই হোমটা যে প্লেয়ারের, তাকে 10টি পপুলারিটি গিফট দিতে হবে হোমে থেকেই, সেটা কোনো ফ্রেন্ডস বা অন্য যে কেউই হতে পারে। এই মিশনটি কমপ্লিট করলে 10টি হোম ভোট টোকেন কালেক্ট করা যাবে। এরপর রয়েছে gifted total of 30 popularity gifts in home this week. ঠিক আগের মিশনটায় 10টি পপুলারিটি ছিল আর এটায় 30টি, তার মানে মোট 30টি পপুলারিটি গিফট দিলে একবারে দুটি মিশনই কমপ্লিট হয়ে যাবে। এই মিশনটা কমপ্লিট হলে 10টি হোম ভোট টোকেন কালেক্ট করা যাবে। এরপর রয়েছে spend a total 600 or more in home this week. এটার মানে আপনাকে হোমে 600 সেকেন্ড সময় থাকতে হবে বা তার বেশি থাকতে হবে। এই মিশনটি কমপ্লিট করলে 10টি হোম ভোট টোকেন কালেক্ট করা যাবে। এরপর রয়েছে spend a total 1800 second or more in home this week, তার মানে আপনাকে হোমের ভিতরে 1800 সেকেন্ড সময় থাকতে হবে বা তার বেশি সময় পার করতে হবে। এই মিশনটি কমপ্লিট করলে 15টি হোম ভোট টোকেন কালেক্ট করা যায়। এভাবে এখানকার সব মিশনগুলো কমপ্লিট করলে সপ্তাহে এখান থেকে 70 হোম ভোট টোকেন এবং পরবর্তীতে এই সাপ্তাহিক মিশন থেকেই, এই মিশনগুলো থেকেই 100 হোম ভোট টোকেন কালেক্ট করা যাবে। এছাড়া ইভেন্টে বিভিন্ন সময় বিভিন্ন মিশনে হোম ভোট টোকেন দিয়ে থাকে, যেটা আপনাকে চেক করে দেখতে হবে। এই মুহূর্তে ইভেন্টে তেমন কোনো হোম ভোট টোকেনের মিশন দেয়নি, কিন্তু কম্পিটিশন শুরু হলে তখন হোম ভোট টোকেনের অনেক মিশন দেবে এবং সেটা আপনি চেক করে সেই মিশনগুলো কমপ্লিট করে হোম ভোট টোকেন কালেক্ট করতে পারবেন। সেটা ইভেন্টে গেলেই আপনি মিশনগুলো পেয়ে যাবেন। তবে এখন ইভেন্টে গেলে শুরুতে পার্ক এক্সচেঞ্জ নামে যে ইভেন্টটি রয়েছে এখানে পার্ক ভাউচার দিয়ে এক্সচেঞ্জ করে 50টি হোম ভোট টোকেন নেবার সুযোগ রয়েছে। অর্থাৎ আপনি ইভেন্টে এসে এই পার্ক এক্সচেঞ্জে গিয়ে 50টি পার্ক ভাউচার দিয়ে 50টি হোম ভোট টোকেন নিতে পারেন। এছাড়া হোম রুমমেট বা হোম রুমিং করলে সেখানে একটা মিশন আছে যেখান থেকে 50টা হোম টোকেন পাওয়া যায়। এই ছিল হোম ভোট টোকেন কালেক্ট করবার বিষয়। পরবর্তী ভিডিওতে জানাবো কিভাবে ভোট দিতে হয় এবং ভোটের সঠিক পয়েন্ট সম্পর্কে। সাথে থাকার জন্য ধন্যবাদ।